Hello everyone, assalamu alaikum and welcome back to our Ava Biva YouTube channel.
Hello everyone, Assalamu alaikum and welcome back to our Abha Biva YouTube channel.
আজকে আমরা গিয়েছিলাম সারিঘাট, পাঁচ তারিখে গিয়েছিলাম আর ভিডিওটা এডিট করছি সাত তারিখে। এখানে বাবার অনেক ইচ্ছা ছিল যে বেলুনগুলা বন্দুক দিয়ে ফাটানোর, তো বাবা ফাটিয়েছে আর এখন আভাবু ফাটাচ্ছে। সবাই বলতেছিল অনেক সুন্দর হয়েছে, পুলিশ হবে নাকি বড় হয়ে, তো এরকম ফুটাচ্ছিল। আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। তো আজকের মিনি ব্লগটি শুরু করা যাক। তো এখানে আমিও আভাপুর থেকে ইন্সপায়ার হয়ে বললাম যে না আমিও ফুটাবো। তো এখানে আমি ফুটাবো ভাবছিলাম, তো আমি ফুটাবো। এই যে আমি এখন বন্দুকটা অনেক ভার ছিল দেখে বাবা ধরে দিছিল বন্দুকটা, আমি শুধু ক্লিক করতে মানে ফুটাচ্ছিলাম আর আমি টার্গেট করে সবগুলো ফুটাতে পারছি যতগুলো টার্গেট করছি। তো এখানে বাবাও বলতেছে যে তুমি আমার থেকে ওর ওয়াজিহা ইন্সপায়ার হয়েছিল, মানে আমার খালামুনি, আমার খালামুনির মেয়ে ওয়াজিহা আর আমার মামি আসছিল বাসায়। তো ওরা আসছিল তিন তারিখে, তো আমরা পাঁচ তারিখে শুক্রবারে ঘুরতে এসেছিলাম। তো ওয়াজিহা শুধু টুক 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 করে দিতেছিল, ওয়াজিহা পারতেছিল না। ওয়াজিহাকে বাবা করে দেখাইতেছিল যে তুমি করছো নাকি ওয়াজিহাকে মিথ্যা বলতেছিল।
তো একটা এক্সট্রা এডিট করার সময় আবার করতেছে।
এসে পড়ছে, এটা একটা এক্সট্রা এসে পড়ছে, এই জন্য এটা বারবার দেখানো হইতেছে। তো আপনারা আমাদের পাশে থাকবেন, স্কিপ করবেন না ব্লগটা। কি আমি ইচ্ছা করে দুইবার ভয়েস লাগাইছিলাম, কারণ এটা শুনতে আমার কাছে ফানি লাগে। আমি হচ্ছে আপনারাও মজা করে নেবেন এটা। তো এক্সট্রা আসে না, আমি একদম মজা করে বলছিলাম এটা। তো এই দেখে অনুভা করতেছে। আর এদিকে আমরা ঘুরতে এসেছিলাম। সুবহানাল্লাহ, আল্লাহর প্রকৃতি অনেক সুন্দর, ঘুরতে বের হলে আপনারা বুঝবেন কি সুন্দর না। আর আমি ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম আর আমার নিজে বাস্তব চোখে দেখছিলাম কতটা সুন্দর নিজের বাস্তব চোখে ক্যামেরার চেয়ে। দিদা হাই দিতেছিল আর অনুভা করতেছিল। আর এই দিকে কি সুন্দর দেখছেন, ভিউ সো কিউট। তো ওইটা করবেই, নো প্রবলেম। আর এদিকে আমাকে দেখাইতেছিল, এই যে সুন্দর না জায়গাটা, আমার খুব ভালো লাগলো। আপনারা তো ফ্যামিলি মেম্বার, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করা যায় সব কিছু। এই যে আভাপুর ইয়াররিংসগুলো অনেক সুন্দর, বাটারফ্লাই, এটা আমার খুব ভালো লাগছে, বাটারফ্লাই বাটারফ্লাই। তো তিন তারিখে খালামুনি আসছিল, আর চার তারিখে আমরা গিয়েছিলাম একটা জায়গায় গিয়েছিলাম। তো এটা বলার দরকার নেই যেহেতু এটা শ্যুট হয়নি। তো এদিকে নৌকা ছিল, ওয়াচে খাই দিতে বলতেছিলাম, সবাই একটু ভয় পাইতেছিল, এই যে দেখতে তো পারতেছেন। আর মামি বেশি ভয় পেতেছিল।
আর আমিও ভয় পেতেছিলাম, কারণ এবার না, আমি যাওয়ার সময় ভয় পেতেছিলাম, আসার সময় না। এই যে মামির অবস্থা। আর যাওয়ার সময় ভয় পেতেছিলাম অনেক, কারণ যাওয়ার সময় হইতেছে আমি তো অনেক দিন পরে উঠছি নৌকাটা, কয়েক বছর হবে, অনেক দিন না, অনেক বছর পরে উঠছি নৌকা, এই জন্য ভয় পেতেছিলাম। বিশেষ করে নৌকা যখন দুলে না তখন ভয় লাগে বেশি। তো এদিকে এই যে এভাবে মানে আমার এত ভয় লাগতেছিল, মানে আমার এত ভয় লাগতেছিল, এই জন্য আমার জামাটা এদিকে দেখাইতেছিলাম, আমি মুখ দেখাইতে পারতেছিলাম না, ভয় লাগতেছিল। আর আমাদের সাহসী অনুভা। তো এই যে এদিকে হইতেছে গিয়ে মানে কষ্টে কষ্টে হাসি দিতেছিল, অবস্থা খারাপ। আর মামাকে ফোন করে আমার দেখাচ্ছিল, মামা দেখো মামি ভয় পায়। আমি ভাবতেছিলাম যে পানিতে হাত দিব আমি, তাও বলছি না হ্যাঁ আমি দিব, কেন দিব না পানিতে হাত, যেহেতু নৌকায় উঠেছি। পরিষ্কার পানি ছিল, আর পানিতে না হাত দিলে হয়, এত সুন্দর পানি একটু। আমি ভাবছি হুম হাত দিব, কারণ এত সুন্দর নীল পানি ছিল। এই যে হাত দিচ্ছিলাম আমি, সুন্দর না পানিটা এরকম। কিন্তু অনেকে আজ আভাপু ক্যামেরাটা অফ করে দিচ্ছে, আমি বলছি কেন, আমি আমাদের গাড়িতে দেখাবো। তো অনেকে পানি নোংরা করে, চিপসের প্যাকেট, তারপরে আইসক্রিমের প্যাকেট, এগুলো রেখে রেখে। কিন্তু আপনারা, আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা এগুলো নোংরা করবেন না, না হলে তো প্রকৃতি আমাদের নিজের কাছে কষ্ট লাগে যে কত বিচ্ছিরি, এত সুন্দর প্রকৃতি কত বিচ্ছিরি করে রাখছে ওরা। তো আমরা এই যে রেস্টুরেন্টের সামনে এসে পড়ছি, ঝুলন্ত ব্রিজের সামনে এসে পড়ছি। ঝুলন্ত ব্রিজে উঠবো আমরা। ঝুলন্ত ব্রিজ অনেক দুলে আর কি, ডুলে না। তো এই যে আমার মেকআপ লুক অনেক কিউট লাগতেছে, ভয় পাই ভীতু এটা বললাম। তো এই যে ও মামি আর আভাপু ভয় পাইতেছিল। তো এইদিকে পানি ধরলাম আমি, দেখো কত মানুষ নৌকায় আসছিল। ও আমি ভয় পাইছি একটু, কারণ একটা বাড়ি লাগছিল। তো বাই বাই। তো আমরা রেস্টুরেন্টে এসে পড়ছি। আমরা রেস্টুরেন্টে খাই নাই, কারণ আগের বার আসছিলাম রেস্টুরেন্টে, বললো কি যে ম্যাম স্যার মামুনিরা আপনারা বসেন। তো আমরা বসছিলাম আগের বার। তো বসার পরে ওনারা বলতেছে কি এখানে বসছেন কেন, এখানে একজন বসছে না, এমন করে আমাদের উঠায় ফেলছে। উঠানোর পরে আমাদের এই যে বাহিরে এরকম বাহিরে খাবার দিছিল আমাদের, তো আবার এত বাজে বাজে খাবার, আমাদের মানে মুড অফ হয়ে গেছে, এই জন্য আমরা খাইনি, কারণ আগের বার যে এত খারাপ বিহেভ দেখে আমরা অবাক হয়ে গেছিলাম। তো এই যে আমি দেখাবো যে ছবিটা, এই দেখেন একটা গাছ আছে, এটা দেখে নেন ভালো মতন। এখন আমি দেখাইতেছি, দাঁড়ান ফটো দিয়ে দিচ্ছে। যেটা বললাম আমি ফটো অ্যাড করবো, অফকোর্স করবো, কেন না।
তো এই যে গাছটা একদম ভালোভাবে দেখে নেন, এই দেখেন এই গাছটার সামনে আমরা গিয়েছিলাম, দেখছেন ড্রেসটা দেখে নেন, এই দেখেন এই দেখেন আমরা বসছিলাম এদিকে ছবি তোলার সময়, তখনই তো আমাদের। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, Ava Biva চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, Ava Biva চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তাহলে ওয়ান কে করে ফেলবেন, তাহলে ওয়ান কে হলে আমরা ওয়ান কে সেলিব্রেশন করব। তো এটা আমি রিলসে দিতে চাইছিলাম, বাট এটা এখানে এসে পড়ছে। দেখেন কত পলিথিন ফেলে রাখছে। সাউন্ড অফ করে দিছি করে দিছি। টেক কেয়ার, বাই, আসসালামু আলাইকুম।